সুখবর, সুখবর, এখন মাহমুদপুর বাজারে কিস্তিতে মোবাইল পাওয়া যাইতাছে সুমন মোবাইল সেন্টারে।
কিস্তি ওয়ালা বেটা, এ বেটা, খাড়া হন। এ বেটা, আমার পোনারে কিস্তিতে মোবাইল নিয়ে তুমি খাড়া হন। বাবু, তুমি আমার এই পোনাইটারে একটা কিস্তিতে মোবাইল নিয়ে দিবার পাবা? জানো বাবু, আমার পোনাইটার না একটা মোবাইল মেলা দরকার। কত মানুষের আজে বাজে পোনায় বান্ধি, কত দামি দামি আইফোন না কি মেন মোবাইল উইলে চলা। আর আমার পোনায় মোবাইলে একটা কাম শিখছে, মাসে 15-10 হাজার করে টিয়া ইনকাম করা পাবো। আমার সংসারটা মধ্যে উপকার হবো। কই পাবো? আমি যে একটা মোবাইল কিনে দিব 10-15 হাজার টাকা মিছিল করে, এটাই পাই না বাবু। বাবু, তুমি যদি পোনাইটারে একটা মোবাইল নিয়ে দিবার পাও, আমার মেলা বড় উপকার হবো।
আপনি কোনো চিন্তা করেন না তো চাচা, একমাত্র এই কারণেই আঙ্গুরে মাহমুদপুর বাজারে সুমন মোবাইল সেন্টারে সুমন ভাই এই ব্যবস্থাটা করছে।
ও, আঙ্গুরে সুমন পোনাইটে এলে কাম করছে। যাক, বাবুটা খুব ভালো একটা কাম করছে গরিব মানুষের জন্য। তে বাবু, আর দেরি করো না, তোমার ছোট ভাইটারে নিয়ে যায় একটা কিস্তিতে মোবাইল নিয়ে দাও, যাও,
কোনো টেনশন করেন না, এখনই যাই আমি কিস্তিতে মোবাইল নিয়ে দিতেছি। এই চলো। সুমন ভাই, এই পোলাটারে একটা কিস্তিতে মোবাইল দিয়েন তো।
ওকে, দিতেছি।
আপনারা এনতে কিস্তিতে কি কি ফোন দিতাছেন?
আমরা কিস্তিতে ফোন দিতেছি ইনফিনিক্স ও টেকনো। এছাড়াও আমাদের কাছে পাবেন Vivo, Motorola, Samsung, Redmi, Realme, Oppo, itel, OnePlus ও সিম্ফনি। আরও সকল প্রকার মোবাইল সামগ্রী আমার এখানে আছে। চার্জার, ব্যাটারি, বিকাশ, নগদ, রাউটার, উনু সহ সকল প্রকার অ্যাক্সেসরিজ ফোন আমাদের দোকানে পাবেন। আর এই কিস্তিতে ফোন নিতে কাগজপত্রের কোনো প্রয়োজন নাই, শুধু ভোটার আইডি কার্ড আর নমিনির আইডি কার্ড দিলেই আমরা ফোন দিয়ে দিব।
কি, এতক্ষণ তো শুনলেন এই দোকানে কি কি আছে। তা আপনার যদি তারপরও আইতে সমস্যা হয় বা চিনতে সমস্যা হয়, এই যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কল করে বিস্তারিত জাইনা তারপরে গেলাম এই দোকানে আইবার পান। আর সেই সাথে এই খুশির খবর সবার মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।